একটি সুখী পরিবার, বাবা, মা এবং পাঁচ বছরের ছোট্ট ছেলে রাফি ঠিক করল তারা দুবাই ঘুরতে যাবে।
বিমানটা আকাশে প্রায় কুড়ি হাজার ফুট উঁচুতে। হঠাৎ পাইলট ঘোষণা করলেন, আমাদের ইঞ্জিনে গুরুতর সমস্যা হয়েছে, সবাই সিট বেল্ট বেঁধে রাখুন। বাবা মা আতঙ্কে রাফিকে জড়িয়ে ধরলেন, কিন্তু ছোট্ট রাফি জানালার বাইরে তাকিয়ে দেখল একপাশে ডানায় আগুন লেগেছে। এই সময় বিমান কর্মীরা প্যারাশুট বিলি করতে শুরু করল। রাফির বাবা মা ভয় পেয়ে গেলেন, কিন্তু রাফি সাহস দেখিয়ে বলল, মা, আমি নামব, আমার সঙ্গে আমাদের দেশের পতাকা থাকবে, ভারতের তিরঙ্গা। সে প্যারাশুট পরে নিল, হাতের ছোট্ট ভারতীয় পতাকাটা শক্ত করে ধরল, বিমান থেকে লাফ দিয়ে নামল। বাতাসে পতাকা উড়ছে, রাফি যেন আকাশের ছোট্ট হিরো। নিচে নেমে সে নিরাপদে একটি মাঠে পড়ল। পতাকাটা এখনও উড়ছে তার হাতে। কিছুক্ষণের মধ্যেই উদ্ধার দল এসে সবাইকে বাঁচিয়ে নিল। সবাই বলল, এই ছোট্ট বাচ্চা আজ দেখিয়েছে সাহস মানে বয়স নয়, মন।